র‍্যাব বিলুপ্ত করা এবং বিজিবিকে সীমান্ত সংক্রান্ত বিষয় ছাড়া অন্য কিছুতে যুক্ত না করার প্রস্তাব দিয়েছে হিউম্যান রাইটস ফোরাম বাংলাদেশ। একই সঙ্গে সাংবাদিক, আওয়ামী লীগ সমর্থক বা ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কাউকে নির্বিচারে গ্রেপ্তার না করার সুপারিশ করেছে এই মানবাধিকার সংস্থাটি। টিআইবি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই প্রস্তাব দেয় প্রতিষ্ঠানটি।
আরেকটা বিষয়,
জুলাই আগস্ট গণঅভ্যুত্থান ও পরবর্তী সহিংসতা বিষয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশের প্রেক্ষিতে সুপারিশ বাস্তবায়নে রোডম্যাপ প্রণয়নের দাবিতে সকালে সংবাদ সম্মেলন করে হিউম্যান রাইটস ফোরাম বাংলাদেশ।
সেটা হচ্ছে এই কারণে
পর্যাপ্ত কোঠার পরিবর্তে তার ন্যায্য ক্ষতিপূরণ দরকার এবং পাশাপাশি পুনর্বাসনের ব্যবস্থা থাকা দরকার।
সরকারের কিছু কিছু অঙ্গ প্রতিষ্ঠান, কিছু কিছু এজেন্সি থেকে যে প্রতিক্রিয়া দিয়েছেন, এটা আমরা খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি।
এ সময় বক্তারা দাবি করেন, নতুন বাংলাদেশে কিছু প্রক্রিয়া অনুসরণ ছাড়া উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নজরে আসেনি।
একজন নারী যখন নির্যাতনের শিকার হয়, একজন সংখ্যালঘু মানুষ যখন শিকার হয়, এটা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধ।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিচার করতে না পারায় অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেন অনেকে।
আমাদের যে ট্রান্সজেন্ডার, মাইনরিটি, অনেক ধরনের ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো এই রিপোর্টে রিফ্লেক্টেড হয় না।
এনটিএমসি ও র‍্যাব বাংলাদেশের নজরদারি ভিত্তিক অনাকাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা চালু করেছিল উল্লেখ করে এসব প্রতিষ্ঠান বিলুপ্ত না হলে নজরদারি চর্চা রয়ে যাবে বলে মন্তব্য করেন ডক্টর ইফতেখারুজ্জামান।
স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে, এটাও আমাদের দীর্ঘদিনের দাবি। এই প্রতিবেদনে আসছে, আমরা সেটাকে নিশ্চিত হোক সেটা আমরা অবশ্যই প্রত্যাশা করব। আনফর্চুনেটলি পুলিশ সংস্কার কমিশন কিন্তু এই বিষয়টাকে জোরালোভাবে অবস্থান নেয়নি। কেন নেয়নি সেটা আমাদের কাছে বোধগম্য না।
এছাড়া একটি স্বাধীন বাংলাদেশ কমিশনের মাধ্যমে পুলিশ, গোয়েন্দা, বিজিবি, আনসার, ভিডিপি এবং সশস্ত্র বাহিনীর যেসব কমিশনপ্রাপ্ত কর্মকর্তা গুরুতর মানবাধিকার লঙ্ঘন বা দুর্নীতির সঙ্গে জড়িত তাদের পদ থেকে অপসারণ করার দাবি জানানো হয় এই সংবাদ সম্মেলনে।
কমিটি আছে, স্টিয়ারিং কমিটির সদস্য।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.